মডার্ন পিরিয়ডের কবি সাহিত্যিকদের মনে রাখার ক্ষেত্রে আমি যদি বলি আর্নেস্ট এর কর্তৃক ওয়েল কিপিং করা, ওয়েল কিপিং করা দেখলেই মডার্ন মডার্ন হয়ে যাব। তার মানে বলা হচ্ছে আর্নেস্টের হেমিংওয়েতে ওয়েল কিপিং করা শোটা দেখলেই মডার্ন হয়ে যায়, মডার্ন হয়ে যাব, ঠিক আছে? দেখেন এখানে মডার্ন যুগের সকল সাহিত্যিকরাই আছে, যেখানে বলা হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে, আর্নেস্টের সামারে, এটাকে বলা হয় কি? Ernest Hemingway. Summer, summer, Somerset Maugham. Yes, yes, ইয়েসটাকে William Butler Yeats, William T S Eliot. T S Eliot তো নিজেই একজন বিখ্যাত সাহিত্যিক। টিএস এলিয়টের কর্তৃক ওয়েল কিপিং করা, ওয়েল এটাকে ওয়েল হচ্ছে জর্জ অরওয়েল, ওয়েল কিপিং করা শোটা দেখলে, এই কিপিংটা কি? কিপিং হচ্ছে কে? রুডইয়ার্ড কিপলিং, রুডইয়ার্ড কিপলিং, ঠিক আছে? Rudyard Kipling, Rudyard Kipling well keeping করা শোটা দেখলেই, শোতে কি হয়? শোতে হয় জর্জ বার্নার্ড শ, তাই তো? জর্জ বার্নার্ড শ, এবং তারপরে কি মডার্ন হয়ে যাব, তাই তো? মডার্ন হয়ে যাব। তাহলে ওয়েল কিপিং করা শো দেখলে আমরা মডার্ন হয়ে যাব। তাহলে জর্জ অরওয়েল তিনিও একজন বিখ্যাত সাহিত্যিক।